জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে ঢোকার প্রথমেই কিছু দূর এগিয়ে গেলেই এই ঝাউবন গাছের মতো এই বন গাছটি দেখা যায়, যেখানে খুব সুন্দর পরিবেশ। আর এখান থেকে যদি আপনি বিশ টাকা রিক্সা ভাড়া দিয়ে সেই বটতলা যেতে পারবেন, যেখানে ভর্তা ভাতের অনেক আয়োজন রাখা হয়েছে এবং অনেকগুলো হোটেল আছে এখানে। সেই হোটেলগুলো বিভিন্ন নামে নামকরণ। আর তবে আমি হচ্ছে নূরজাহানে বসেছিলাম, আমি আপনাদেরকে জুম করে দেখিয়ে দিব যে নূরজাহান হোটেলটা। আর এখানে আরও বিভিন্ন রেস্টুরেন্ট আছে, এই রেস্টুরেন্টগুলো সবগুলোতে ভর্তা ভাতের আয়োজন করা আছে। তো আমরা ভিতরে ঢুকি, ঢুকে দেখি কীরকম আইটেম দিচ্ছে ওনারা, কে কীরকম খাচ্ছে। তো এখানে একজন ছয় আইটেম নিয়ে বসছে, এটা মেবি সত্তর টাকা। হ্যাঁ, মানে প্রতিটা আইটেম দশ টাকা করে নেওয়া হয়। এই হোটেলটিতে আসতে আপনাদের অবশ্যই ভালো লাগবে, কেননা এই হোটেলে শুধু ভর্তা ভাতই নয়, এখানে বিভিন্ন ধরনের ভর্তা সহ আরও বিভিন্ন ধরনের মাছ, মাংস, টার্কি মুরগি সহ খাসি, গরু সহ বিভিন্ন সব কিছুই পাওয়া যায় এখানে। মানে আপনার এই আপনি কিছু খেতে ইচ্ছে করছে, আপনি এই জন্য আপনার বাইরে যাওয়া লাগবে না, এখানে আপনি সব পাবেন।
মামা, এখানে কি সিস্টেমে ভর্তা দেওয়া হয় এখানে?
আর এই হোটেলে ম্যানেজমেন্টে যারা আছে আমরা তাদের সাথে কথা বলবো এখনই যে এই হোটেলে কি কি খাবার, কি কি উপকরণ এই হোটেলে আছে। তাহলে চলুন ম্যানেজমেন্টের সাথে কথা বলি।
বাইরে বসছে।
আচ্ছা, আপনার রেস্টুরেন্টের নাম কি এটা?
আমাদের রেস্টুরেন্টের নাম হচ্ছে Nurjahan hotel, hotel and restaurant, Kamal Uddin আফম কামাল উদ্দিন হলের সামনে, আপনার জাহাঙ্গীরনগর, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়।
জাহাঙ্গীরনগরের ভিতরে।
এখানে আপনার দূর দূরান্ত থেকে বেসিক্যালি আপনার চৌষট্টিটা জেলা, আপনার আমার মনে হয় না যে
কথা বলেন।
সব জেলার লোক এই জাহাঙ্গীরনগর বটতলায় আসে। এখানে বেসিক্যালি আপনার ভর্তা অনেক আইটেম পাওয়া যায়, আর আপনার অল্প টাকায় বেশি খাবার, মান ভালো দেখেই লোকজন আসে। আপনার ভর্তা থাকে আপনার আশি পদের বিরাশি পদের ভর্তা থাকে। হ্যাঁ, এরপরে থাকে আপনার রাজহাঁস, পাতিয়াস, দেশি মুরগি, কবুতর, কোয়েল পাখি, চীনা হাঁস। বড় ভাই আপনি আপনার স্ক্রিনে দেখা যাচ্ছে, আপনার ওইখানে রাখছেন। আর ওইখানে আছে রাজহাঁস আছে, পাতিয়াস আছে, দেশি মুরগি আছে, কবুতর আছে, কোয়েল পাখি আছে, চীনা হাঁস আছে, চিতল মাছ আছে, আইর মাছ আছে, কোরাল মাছ আছে, নদীর পাঙ্গাস, নদীর বোয়াল, আর আছে আপনার রূপচাঁদা মাছ আছে। আর এখানে আপনার তেলাপিয়া আছে, বাটা আছে, পাঙ্গাস আছে, সোনালি রোস্ট আছে, টার্কি মুরগি আছে। ওখানে আপনি গরু কালো বোনা, ওই যে কোরিয়াতে আপনার এক সাইডে স্ক্রিনে দেখা যাচ্ছে ফ্যানের নিচে, ওই পাশে ছোট ফ্যানের সাথে ওই কড়াইতে আপনার কালা ভুনা দিচ্ছে আজকে প্রায় সতেরো কেজি। আর এই পাশে আছে আপনার চিকেন তৈরি আছে, ভুনা খিচুড়ি আছে। আবার আপনাদের জন্য কি দেবো? এক প্লেট ভর্তা না চার প্লেট ভর্তা, এই তো। হ্যাঁ, এখানে আপনার চার প্লেট ভর্তা।
আমি আরেকটা কথা বলতে চাই, সেটা হচ্ছে এখানে ভর্তার প্লেটগুলো কাঁটা চামিচের দ্বারাতে যেন ফুলের সজ্জায় সজ্জিত।
কম প্রতিটি প্লেট মাত্র একশো বিশ টাকা প্যাকেজ করে ওনারা বিক্রি করছে এখানে। আপনি যদি এখানে ভর্তা ভাত পছন্দ না করেন, আপনার জন্য এখানে রয়েছে বিশেষ কিছু আরও আইটেম, যেমন হচ্ছে ভুনা খিচুড়ি, তেহারি, আরও বিভিন্ন রকমের নদীর মাছ আপনার জন্য এখানে আছে। তো সবচেয়ে বড় কথা হচ্ছে এখানে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্টরা এখানে খেতে আসে, তাই এখানের খাবারের মান যেমন ভালো আর খাবারের দাম তেমনই কম। আর আমি কিন্তু এখানে খাবার খেয়ে স্যাটিসফাই হয়েছি, আশা করি আপনারাও স্যাটিসফাই হবেন। এই জন্য আপনাদেরকে আমি এই ভিডিওটি ভালো করে দেখাচ্ছি, কারণ আমি কিন্তু প্রায় এই পাঁচ থেকে সাত হাজার টাকা খরচ করে আমি কিন্তু আপনার মাওয়াঘাটে গিয়েছিলাম এখানে, সেখানে কিন্তু আমি ইলিশ খেয়েছিলাম আর সেখানে ভর্তা ভাত খেয়েছিলাম। একটি ইলিশের দাম রেখেছিল তিন হাজার টাকা। তো সবচেয়ে বড় কথা হচ্ছে আপনি ওইখানে খাবার খেয়ে আপনি যে সন্তুষ্ট হবেন তার থেকে বেশি সন্তুষ্ট হবেন এখানে, কারণ এখানে খাবারের মান যেমন ভালো আর তেমনই সুস্বাদু। মানে আমি তো পুরো অবাক যে এই যেখানে আমি পাঁচ সাত হাজার টাকা খাবার খরচ করে আমি খেয়ে আসলাম, সেখানে এত মান ভালো হয়নি। আচ্ছা যাই হোক, আর তাছাড়াও এখানে কিছু মনোরম পরিবেশ আছে, আপনারা এখানে বসে আড্ডা দিতে পারবেন। এখানে লেক আছে, সুন্দর একটা ভিউ আছে, এখানে লেকে আপনারা বসে আড্ডা দিবেন এবং আপনারা একসাথে দুটো কাজ করতে পারবেন, খেতে আসতে পারবেন, সেখানে আপনাদের আপনার সময়টা কাটাতে পারবেন, আপনাদের বাচ্চা টাচ্চা নিয়ে আসতে পারবেন বা।